কি ব্যাপার, তুমি এভাবে? এই ছেলেটাকে এটা?
আব্বা, আমি বিয়ে করেছি। আমি একে খুবই ভালোবাসি, তাই পালিয়ে গিয়ে বিয়ে করেছি।
তোর এত বড় সাহস, বাইরে যা বাড়ি থেকে।
শুন রে, যাস না, আব্বার কথা রাগ করিস না। শুন রে, যাস না।
শোন, তোদের মায়াতে আমি থাকতে পারলাম না, এই বাড়িটা তোদেরকে দিচ্ছি, এই বাড়িতে থাক। আর চিন্তা করিস না, তোর বাপ ঠিক মেনে নিবে। যা ঘরে যা, আমি তোদের লেগে দুটা খাবারের ব্যবস্থা করি।
আনিয়া, ও আনিয়া, চুপ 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 চুপ, কানিস না, চুপ চুপ, তুই কানিস না, চুপ। তোর লেগে দুটা খাবার লেগেছি, খাগালে যা। ভাই কোথায় আছে?
ঘরে আছে। কই গো, বাইরে এসে কে এসেছে দেখো।
কই কে এসেছে? ও তুমি?
ভাই, আব্বা কেমন আছে?
কি বলবো, আব্বা ভালো নাই। তুই যেদিন থেকে এসেছিস আব্বা বিছানায় পড়ে আছে, হাঁটতে পারে না।
বাবা, তোমাকে আমি কতদিন দেখিনি গো।
কানো না, কানো না, আমরা যাব।
তোদেরকে আর যেতে হবে না, আমি এসেছি। আমার পাপের প্রায়শ্চিত্ত করতে মা।
আব্বা তুমি চলে এসেছো।
তোরা কান্দিস নে রে, তোরা কান্দিস নে, আমার শেষ সময় হয়ে এসেছে, তোরা কান্দিস নে। তোদেরকে তাড়িয়ে দিয়ে আমি কঠিন অবস্থায় পড়ে গেছি, আমার শেষ সময় হয়ে গেছে। আমি ভালো করে খাতেও পারিনি, ভালো করে ঘুমাইতেও পারিনি, আমার শেষ সময় হয়ে গেছে। আমি তোদেরকে নিতে এসেছি, তোরা চ, না হলে আমার
আব্বা, তোমাকে দেখে আমার ভালো নাই।
নাহি আমি শান্তি পাবো না।
তেরিয়া কে রেঠে। এই তো দেখো আজ এখানে শুট হলো গণেশনগর কোন পাড়ায় রে?
গণেশনগর বললেই হয়।
গণেশনগর খাসপাড়া।
আবার খাসপাড়া,
এখান
গণেশনগর,
এটা কি করে খাসপাড়া হয়?
তাহলে গণেশনগর কি পাড়া, নাম কি পাড়ার?
গণেশনগর বলা হয়ে যাবে।
এটা বাগান পাড়া দিতে হবে এখন, বাড়ি এক করে এখন বাড়ি।
এটা বাগান পাড়া, মানে এই বাগানের ভিতর বাড়ি যাচ্ছে বাগান পাড়া।
হ্যাঁ, হ্যাঁ, বাগান পাড়া এটা
দর্শক
তা না হলে হবে নাকি?
আপনি কিছু বলতে চাচ্ছেন কি? কেমন ভিউজ কেমন যাবে মনে হচ্ছে আপনার? কিরকম যাবে মনে হচ্ছে বলেন একটু। সব ঠিক আছে?
বিমল সামনে দিন থেকে কাট।
বিমল সামনে দিন থেকে কাট, ভালো লাগেনি? এই এ দেখেন আমাদের নায়িকা দেখালেন রিয়াল, একটু মুখটা ঘুরাও। হুম হুম করো, হ্যাঁ ঠিক আছে। মিসবাউল কই নায়ক আমাদের? আজকের শুট এখানে শেষ।